রাফি যাও পানি বোতল নিয়ে আসো। মাশাআল্লাহ, আজকে রাফিরে দিয়ে পানির বোতল আনাবো। পানি পানি খাইবা, যাও নিয়ে আসো, নিয়ে আসো। ওই তো যাইতেছে যাইতেছে যাইতেছে, মাশাআল্লাহ, যাও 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 নিয়ে আসো, যাও যাও। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটু নতুন নতুন হাঁটতেছো মাশাআল্লাহ। এই তো এই তো, আনো আনো, আনতেছে আনতেছে, এই তো এই তো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, নিয়ে আসো, পানি খাইবা, নিয়ে আসো। আয়সা ঘুম তো, আমি বলতেছি ওরে পানি বোতল নিয়ে আসো, পানি বোতল চিনে তো। দেখো দেখো, আনো আনো আনো, আমার এই খাইছে, ওয়াটার বোতল আনো, ওয়াটার বোতল আনো, তাড়াতাড়ি পানি খাইতে নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। একবার আনছে আরেকবার পাঠাইছে, নিয়ে আসো নিয়ে আসো, যাও নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, আনো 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 আনো, মাশাআল্লাহ, আনো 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 আনো, নিয়ে আসো পানির বোতল, আসো আসো নিয়ে আসো। আজকে তোমার এই কাজটা করতে হইব, আসো নিয়ে আসো, সাদা সিধা বাবা, নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো। এখন হাসে, মানে আপসেট, ও চিন্তা করতেছে কি আমার দিয়ে কাজ করায়, কাজ করে খাইতে হইব, নিয়ে আসো, আম্মুর কাজ করতে হয়। রাফি আনো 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 আনো, কি ভাবতেছো তুমি? ওই যে হাসে বাইরের লগে, দেখছো বাইরের লগে হাসে।
Hey, dog, you know what it is.
আনবো আনবো। রাফি পানি খাইবা না? শরমাইতেছে মনে হয়, মা কি চিন্তা করে। পানি নিয়ে আসো, আনো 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 আনো। আজকে সারাদিন লাগাইবো এটা আনতে আনতে। ওই মাশাল্লাহ মাশাল্লাহ, আসো আসো নিয়ে আসো, পানি নিয়ে আসো।
Go here. Go here. You go, no, you get
একটু হেল্প করো, একটু হেল্প করো।
Okay.
আয়ো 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 আয়ো, একটু হেল্প করো। আরে আয়ো আয়ো, ছেড়ে দাও ছেড়ে দাও, নিয়ে আসুক। আমার পানির বোতল তুই আনে, পানির বোতল নিয়ে আসেন। পানির বোতল আজকে না আনলে কাজ কোনো কোনো খাবার নাই। দেন, আমার হাত দেখা লাগবে না, পানির বোতল আনেন, পানি খামো।
Go.
দেখ খালি চিন্তাই করতেছে, ওর চিন্তাই কবে শেষ হবে আল্লাহ জানে। আনেন আনেন আনেন, দেন দেন আম্মুরে দেন দেন।
More, more. Wait, wait.
ও আনতে পারবো, ও আনতে পারবো, একবার আনছে। ছাড়ো তুমি, ছাড়ো তুমি, ছাড়ো, ও আনুক ও আনুক। Thank you thank you, অনেকটু করছো ভাইয়া, হেল্প করছে।
Okay, okay, okay.
পানির বোতল দাও, ওয়াটার বোতল দাও, দাও, উঠাও, আহারে উঠাও, আইয়ুয়া দাও দাও দাও, ওয়াটার বোতল দাও, ওয়াটার বোতল উড়াই দিকে উড়ে গেছে, দাও আম্মু ধরো এবার, তাতে দাও।
ওয়াটার বোতল দাও, দাও দাও দাও, পানির বোতল দাও। এই যে দিতেছে দিতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দাও দাও দাও। এই দিছে গো, উত্তু বড় রাফি কাজ করছে, জীবনের প্রথম কাজ করছে রাফি, জীবনের প্রথম কাজ করছে। উত্তু বড়, নাও আবার দাও দেখি, আবার দাও, দাও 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 দাও। ওই ওই ওই, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, ওরে বাবা রে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দিছে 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 দিছে। যাক রাফি আমার পানি এনে দেয়, আর আমার দুঃখ নেই, সবাই আমার পানি এনে দেয়, রাহান দেয়, রাহিম দেয়, আয়সা দেয়, এবার রাফিও দিছে। ও দাও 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 দাও, দিছো দিছো দিছো, আইও তোমার একটু খাওয়াই দে, দাঁড়ো
Wow, nice dinosaurs.
দাঁড়া, আম্মু দে, আম্মু তো পানি খাওয়াই দে, খাওয়াই দে, একটু পানি খাওয়াই। তোমার পানিটা দাও, বেবিরে খাওয়াইতে দাও, আনো আনো আনো, আস্তে করে বেবিরে দাও, আস্তে করে দাও, এমনি না দাও, তুমি তো দুষ্টুমি করো, এটা ভালো না, দাও বেবি এত পাইবো, দাঁড়ো খাও, পানি খাও আমার বাবা
লাইট লাইট ক্লোজ কর, লাইট ক্লোজ
পানি আনছে, দাও দাও দাও, পানিটা খায় নিক।
Not a dinosaur.
হুম খাও খাও। আইয়ো তুমি অনেক কষ্ট করছো না, অনেক কাজ করছো, একটা পানির বোতল এনে দিছো আম্মুরে। খাও খাও খাও, পানি খাও খাও খাও
লাইট ক্লোজ করে দে, লাইট ক্লোজ করে দে।
খাও খাও আম্মু।
Let's shake, Gabby.
Run TV close করো। আয়শা স্লিপিং, রাহিম স্লিপিং, তুমিও sleeping করো।
No, no, no. <laughs> Okay.
Rafi খাও, পানি খাও। মাশাল্লাহ মাশাল্লাহ, এটা নিজে দৌড়ে দৌড়ে খাইতে হয়। দাও যাও খালাস হইছে, এলা দিয়ে দাও দিয়ে দাও, বাইরে দিতে লইছে রাহান তোমার দেয়, আহারে দিতেছে দিতেছে, দাও আম্মুরে দিয়ে দাও দিয়ে দাও। আইয়া Thank you মাশাল্লাহ।
No, no.
নাও নাও নাও, তোমারে দিছে, পরে দেবো বেবি আলগা রাখতে পারে না, না ওই যে রাহানের দিতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ।
No, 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 no.
ওই তো বড় মাশাল্লাহ, গুড বয়। ও পোকানি বাবা দা বাবা দা বাবা দা, মাশাল্লাহ। যাও ওই তো বড়, আল্লাহ আমার বাবা বড় করে দাও, আমার বাবার অ্যালার্জি গুলো যায় না।